হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে একটা গাড়ি কী কারণে ইঞ্জিন কাঁপাকাঁপি করে, কী কারণে ইঞ্জিন ভাইব্রেশন করে এবং গাড়ির এসকেলেটর কী কারণে হয় না, গাড়ির ভাইব্রেশন কাঁপাকাঁপি কী কী কারণে হয় সেটা আজকে এ টু জেড জানিয়ে দিব। এ টু জেড জানিয়ে দিব কী নষ্ট হলে আপনার গাড়ির কী সমস্যা হতে পারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই, এটা হচ্ছে ম্যানিফোল্ড, ম্যানিফোল্ডের উপরে এটা হচ্ছে বাটারফ্লাই। এই বাটারফ্লাইয়ের সাথে হচ্ছে এই যে এসকেলেটর দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এসকেলেটর, এটা হচ্ছে এসকেলেটর। এই এসকেলেটরের সাথে এই বাটারফ্লাই সম্পর্ক। যদি এসকেলেটর কোনো সময় না হয়, এসকেলেটর দেওয়ার পরও ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে, এসকেলেটর সঠিকভাবে কাজ করতেছে না, তাহলে আপনাকে এই বাটারফ্লাইটা খুলে পরিষ্কার করে দিতে হবে। যদি এরকম এই বাটারফ্লাইটার মতো যদি এরকম অতিরিক্ত ময়লা হয়ে যায়, অবশ্যই আপনাকে পরিষ্কার করে দিতে হবে। একটা কথা বলে দিই, পরিষ্কার করার সময় এই লোহাটা নাড়াচাড়া করবেন না। এভাবে নাড়াচাড়া করলে কিন্তু আপনার রেসটা বাড়তি হয়ে যাবে। আমি আপনারা বলতেছি, এই পরিষ্কার করার সময় এভাবে নাড়াচাড়া করবেন না, এমনি উপরে পরিষ্কার করে দিবেন, নিচে পরিষ্কার করে দিবেন, কিন্তু এটা নাড়াচাড়া করতে যাবেন না, কারণ এটা নাড়াচাড়া করলে আপনার রেসটা বেড়ে যাবে। গাড়ি স্টার্ট দেওয়ার পরে আগের মতো রেস কম থাকবে না, বেড়ে যাবে। তো এটা কীভাবে করবেন, দশ নম্বর গুটি দিয়ে, এই যে দশ নম্বর গুটি দিয়ে এই সাতটা বল্টু খুলবে, নাট খুলবেন এবং পানির পাইপ দুইটা খুলে দিবেন, তারপরে তুলে ফেলবেন। এই যে সকেট, এই যে এটা হচ্ছে সকেট। তো সকেট খুলে আমিও খুলবো এখন। তো আপনাদেরকে একটু জানিয়ে দিই কী কী কারণে কী সমস্যা হয়, তাহলে আপনারা বুঝতে পেরেছেন। গাড়ির ইঞ্জিন কাঁপা কাঁপি করলে, ভাইব্রেশন করলে, গাড়ির রেস না হলে আপনাকে এই বাটারফ্লাইটা খুলে পরিষ্কার দিতে হবে। এরপরে আসি কোয়েল। এই যে এটা হচ্ছে কোয়েল। তো ইঞ্জিন কাঁপা কাঁপি করার মূল যেই কারণ তার মধ্যে রয়েছে কোয়েল। এই যে কোয়েল আমি আপনাদেরকে দেখাই, এই যে কোয়েল আমি তুলতেছি, এখানে কোয়েল, এই যে ইগনিশনের কোয়েল, এটা হচ্ছে ইগনিশন কোয়েল, এটা হচ্ছে প্লাগ। তো প্লাগ যখন অতিরিক্ত ময়লা হয়ে যায় তখন কিন্তু ইঞ্জিন কাঁপা কাঁপি করবে এবং পিস্টনকে যখন সঠিকভাবে স্পার্ক করতে পারবে না, প্লাগ যখন কার্বন চলে আসবে তখন ইঞ্জিন কাঁপা কাঁপি করবে। এবং এই রাবার কোনো জায়গায় যদি এদিকে কারেন্ট বাইর হয়ে যায়, আপনারা ইঞ্জিন যখন কাঁপাকাঁপি করবে, যে কোনো একটা লোহার মধ্যে এভাবে আপনারা এই রাবারটা চেক করে নেবেন। স্টার্ট দেওয়ার পরে এরকম রাবারটা চেক করার পরে যদি কারেন্ট এদিকে বাইর হয়ে যায় তাহলে বুঝতে পারবেন আপনার কোয়েলের এই রাবারটা নষ্ট, তাহলে আপনাকে এই রাবারটা চেঞ্জ করে দিতে হবে, না হলে আপনার ইঞ্জিন কাঁপাকাঁপি বন্ধ হবে না। তো ইঞ্জিন ইগনিশন কয়েল কীভাবে চেক করতে হয়, এভাবে ধরলে আপনার ইঞ্জিন ইগনিশন কয়েলে এদিকে কারেন্ট স্পার্ক করবে। আমি গাড়ি স্টার্ট না দেওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা গাড়ি যদি ইঞ্জিন কাঁপা কাঁপি করে মূলত আপনি প্লাগ খুলে নেবেন এবং প্লাগ খোলার পরে দেখবেন প্লাগ সব ঠিক আছে বা চেঞ্জ করে দিয়েছেন তারপরেও যাচ্ছে না, তাহলে আপনি ইগনিশন কয়েল দেখবেন। তো ইগনিশন কয়েল দেখার পরে যদি তাও না হয় তাহলে আপনাকে দেখতে হবে ইন্ডাক্টর। এই যে এগুলো হচ্ছে ইন্ডাক্টর, এগুলো হচ্ছে ইন্ডাক্টর, এই যে ইন্ডাক্টর এক দুই তিন চার। ইন্ডাক্টর কীভাবে খুলতে হয়, এই যে বারো নম্বর বল্টু, বারো নম্বর বল্টু, এই দশ নম্বর, এই এটা খুলে এই ক্যাপটা বের করে নেবেন, পুরোটা বের করে দিবেন। এটা হচ্ছে তেলের পাইপ। তো এটা যদি না খুলেন কি সমস্যা হবে, এই বল্টুটা খুলতে আপনার একটু সমস্যা হতে পারে, রাইস দিয়ে খুলতে হবে, এই গুটি সঠিকভাবে লাগবে না, গুটি সঠিকভাবে এখানে প্রবেশ করবে না, যার কারণে এটা খুললে আপনি সহজেই এই বল্টুটা খুলতে পারবেন। যদি তারপরেও যদি ইঞ্জিন কাঁপাকাঁপি বন্ধ না হয় তাহলে আপনার গাড়ির এই পিস্টনের প্রেশার কত সেটা চেক করে নিতে হবে। সেটা কীভাবে চেক করতে হয় আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিব পর আরেকটা ভিডিওতে। পিস্টন স্টার্ট দেওয়ার পরে এই মিটারটা লাগানোর পরে আপনি যখন এই ইগনিশন কয়েল খোলার পরে প্লাগ খোলার পরে এই মিটারটা লাগাবেন, স্টার্ট দেওয়ার সাথে সাথে মিটারের মধ্যে দেখিয়ে দিবে কীভাবে কত প্রয়োজন কত আছে সেটা আপনি আপনি দেখতে পারবেন। যদি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম গাড়ি এসকেলেটর না হওয়ার কারণ বাটারফ্লাই। যদি গাড়ি এসকেলেটর হচ্ছে না এবং আর আরপিএম কাটা উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, বা এসকেলেটর দেওয়ার পরে গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে বা এসকেলেটর হচ্ছে না, তাহলে আপনাকে বাটারফ্লাই। এবং সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আজকে এতটুকুই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম গাড়ি ইঞ্জিন কী কী কারণে কাঁপাকাঁপি করে। তো বাটারফ্লাইয়ের সাথেও ইঞ্জিন কাঁপাকাঁপি করার সম্পর্ক রয়েছে, ইন্ডাক্টরের সাথেও রয়েছে, প্লাগ, ইগনিশন কয়েল এগুলোর সাথেও রয়েছে। যদি গাড়ির এই ফুয়েল পাম্প থেকে যদি সঠিকভাবে তেল না আসে তাও ইঞ্জিন কাঁপাকাঁপি করতে পারে। তো আপনাদেরকে একটা একটা চেক করতে হবে, আপনাকে ইগনিশন কয়েল চেক করতে হবে, এরপরে প্লাগ চেক করতে হবে, এরপরে আপনার বাটারফ্লাই বা ইন্ডাক্টর চেক করতে হবে, এরপরে তেল আসতেছে কিনা সঠিকভাবে সেটা চেক করতে হবে, বাটারফ্লাই পরিষ্কার করে দিতে হবে। তো একটা একটা চেক করার পরে আপনি সেটা এক যে কোনো একটাতেই সমাধান হয়ে যাবে। আপনি ধুম করে কাজ একটা ধরলেন, কাজ না বুঝে সব জিনিস করে ফেললেন, সেটা হবে না, আপনাকে এক একটা করে চেক করে নিতে হবে। তো সবাই সুস্থ এবং ভালো থাকবেন। যারা নতুন নতুন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাদের জানার কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য ভালো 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 ভিডিও আনতে পারি এবং আমি যেন সঠিকভাবে সব কাজ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।